নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঁধাকপির চপ। তো বাঁধাকপির চপ যদি এইভাবে বানানো হয় তাহলে কিন্তু খুবই খেতে মুচমুচে আর ক্রিস্পি হয়। যারা খায় না তারাও কিন্তু এইভাবে বাঁধাকপির চপ বানালে খেয়ে নেবে। তো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছিলাম, তার হাফটা কেটে নিয়েছি। তো হাফটা আমি ভালো করে ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। তো এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে পরিমাণটা, এখানে বাঁধাকপি যে পরিমাণে নেবেন সেই পরিমাণে দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো বেসন। বেসনটা এখানে যতটা লাগবে ততটা কিন্তু দিতে হবে। তো যেভাবে বাঁধাকপিটা থেকে জল বেরোবে সেই অনুযায়ী কিন্তু এখানে বেসনটা লাগবে। তো এবারে আস্তে আস্তে এটাকে আমি মাখিয়ে নেব। বাঁধাকপিতে আর কোনো রকম এখানে জল দেব না। বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে সেইতেই এখানে মাখানো হয়ে যাবে। তো এটাকে আস্তে আস্তে এভাবে ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি এভাবে মাখিয়ে নিয়েছি। প্রথমে যে বেসনটা দিয়েছিলাম সেই বেসনেই কিন্তু আমার হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা, বেকিং সোডা দিয়েছি। এবার একটু বেকিং সোডা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। এখানে কড়াই তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একে একে এগুলোকে গোল গোল করে এইভাবে দিয়ে দেব। সবগুলোই আমি একসাথে ভেজে নিচ্ছি প্রথমে। এবারে এক সাইড হতে দেব। এক সাইড হয়ে গেলে এবারে একটা চামচের সাহায্যে এখানে উল্টে পাল্টে এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে প্রথমে। একেবারে ক্রিস্পি করে কিন্তু ভাজবো না, হালকা করে ভেজে এগুলোকে আমি প্রথমে উঠিয়ে নিচ্ছি। এইরকম ভেজে তুলে নিতে হবে প্রথমে। একটু গোল্ডেন কালার করে ভেজে তুলে নিচ্ছি। এবারে এগুলোকে আমি হালকা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটা গ্লাসের সাহায্যে এইভাবে দেখুন প্রেস করলেই কিন্তু এগুলো চ্যাপটা হয়ে যাবে। তো হাতে করে করবেন না, ভিতরে কিন্তু খুব গরম থাকে। তো এইভাবে গ্লাস কিংবা বাটির সাহায্যে এইভাবে করে নিতে হবে। তো আমি এগুলো সবগুলো এইভাবে করে নেব। তো এখানে আমি গ্যাসের ফ্লেম এবারে হাই রেখেছি। হাই ফ্লেমে এগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। এগুলো আর বেশিক্ষণ ভাজতে টাইম লাগবে না। এবারে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিলেই হয়ে যাবে। তো এখানে আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি।
দেখুন ভাই ভেজে নিয়েছি, এগুলো উঠে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু একেবারে মুচমুচে ক্রিস্পি হয়। আজকের পকোড়া রেসিপিটা যদি ভালো লাগে তো বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।